আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখছেন তাদের সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ।
বন্ধুরা, বাম পাশে যে নদীটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ডাকাতিয়া নদী, আর ওই দিক থেকে যে নদীটা আসছে এটি হচ্ছে মেঘনা নদী, আর বরাবর যে নদীটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পদ্মা নদী। চলুন সামনে আগানো যাক। চাঁদপুরের বিখ্যাত তিন নদীর মোহনায় এই পার্কটিতে নদীর পাড়ে বসে বা দাঁড়িয়ে যে সময়টি আপনি কাটিয়ে দিবেন, নিঃসন্দেহে এটি আপনার জীবনের শ্রেষ্ঠ সময় হিসাবে মনের গহীনে থেকে যাবে আজীবন। আমরা সবাই কম বেশি এই তিন নদীর মোহনায় বিভিন্ন নৌকা বিভিন্ন সময়ে বিপদগ্রস্ত হয়। আমরা সেই ভিডিও বিভিন্ন সময় হয়তো বা আমরা সামাজিক যোগাযোগের মাধ্যমে যে ভিডিওগুলো ভাইরাল হয়েছে সেগুলো দেখেছি। এটাই সেই চাঁদপুরের তিন নদীর মোহনা।
চাঁদপুর আসবেন, তিন নদীর মোহনায় আসবেন না তা তো হয় না। এখানকার পরিবেশই ভাই অন্যরকম। আসুন, দিলটাকে শান্ত করে যান। দেখুন আসলে প্রাকৃতিক সৌন্দর্য দিলটাকে কতটা মনোমুগ্ধ করে দেয়।
বন্ধুরা, তিন নদীর মোহনায় আসলে আপনারা এখানে কিছুক্ষণ মনোরম পরিবেশে বসে আড্ডা দিতে পারবেন, প্রিয়জনদের সাথে বসে গল্প করতে পারবেন। এছাড়াও নদীর তীর থেকে আসা মনোমুগ্ধকর বাতাস আপনার মনকে শীতল করে দেবে। বন্ধুরা, আমরা তিন নদীর মোহনা থেকে যাচ্ছি হাইমচর, মিনি কক্সবাজার খ্যাত হাইমচরে, চাঁদপুরের বিখ্যাত হাইমচরে, যেখানে মিনি কক্সবাজার হিসাবে পরিচিত পুরো বাংলাদেশে। আমরা ডাকাতিয়া, পদ্মা এবং মেঘনা নদীর তিন নদীর মোহনা থেকে যাচ্ছি এই নৌকাটিতে করে। নৌকাতে
নৌকাতে আমরা যাব, এর মধ্যেই যে দাম দর ঠিক হলো সেটা নিয়ে আমাদের মধ্যে কথা হলো, কিন্তু ভাড়াটা তারা বেশি চাওয়াতে আমরা পরে মিনি কক্সবাজার যাওয়া ক্যান্সেল করে দিলাম। ইচ্ছা ছিল মিনি কক্সবাজার যাব, কিন্তু ভাড়াটা তারা বেশি চাচ্ছে। এখানে ট্রলার ভাড়া আপ ডাউন আর কি রিজার্ভ ষোলোশো টাকা, সেই জন্য আমরা আর কি গেলাম না মিনি কক্সবাজার, এখানেই থেকে গেলাম।
তিন নদীর মোহনার সবচাইতে সুন্দর জায়গাটা হলো এখানকার পার্কটা, যেটা হলো এখানে অনেকগুলো গাছ আছে, যে গাছের কারণে মানুষকে সূর্য থেকে এই গাছগুলো প্রোটেক্ট করে, যেখানে মানুষের কোনো ক্লান্তি আসার অনেকটাই সম্ভাবনা কমে যায়। আর নদীর পার ঘেঁষে তিন নদীর মোহনায় এই যে যেই সরকার যে উদ্যোগটা নিয়েছে, এখানকার যে পল্লীগুলো বসিয়েছে, এগুলো এগুলোর জন্য মানুষ এখানে বসতে পারে, এখানে আরাম করতে পারে। সাথে এখানে আছে নানান ধরনের নানান ধরনের নৌকা ভ্রমণ, সাথে এখানে আছে নদী দেখার আনন্দ, সব মিলেই এখানে খুব সুন্দর একটা পরিবেশ।
চাঁদপুরের তিন নদীর মোহনা থেকে আপনাদের সবাইকে বিদায় জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি।